আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধির তেতাল্লিশ এবং চৌচল্লিশ পৃষ্ঠার অনুশীলনের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ, এরপর দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্ন, এবং সবার শেষে রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন এবং দুইটা নিজে করো প্রশ্ন। এই সবগুলোর উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। ফার্স্টে চলো আমরা শূন্যস্থান পূরণের উত্তরগুলো দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে সামিয়া কমেন্ট করেছে, very helpful video for us, thank you sir, welcome Samia. এক নম্বর, প্রজনন প্রধানত দুই রকম। এরপর এই দুইটা খালি ঘরে বসবে, যৌন ও অযৌন। দুই নম্বর, যখন একটি মাতৃগর্ভাশয় ফলে পরিণত হয় তখন তাকে সরল ফল বলে। তিন নম্বর, যে ফুলে পাঁচটি অংশ থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে। চার নম্বর, পরাগায়ন দু ধরনের, স্বপরাগায়ন ও পরপরাগায়ন। পাঁচ, একটি সম্পূর্ণ পুষ্পমণ্ডারীর ফলে পরিণত হলে তাকে যৌগিক ফল বলে। ছয়, ডিম্বক পরিণত ফলের বীজে পরিণত হয়। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, এক নম্বরটা হলো অযৌন প্রজনন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন? এর আনসারটা হবে কিছু কিছু উদ্ভিদে সরাসরি পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলন অর্থাৎ যৌন পদ্ধতিতে প্রজনন হয় হয় না। এছাড়া কিছু কিছু উদ্ভিদ যেমন আম, কমলা, লেবু ইত্যাদির ক্ষেত্রে কৃত্রিম পদ্ধতিতে অঙ্গজ প্রজনন করে উন্নত উদ্ভিদ সৃষ্টি করা হয়, যা যৌন প্রজনন দ্বারা সম্ভব নয়। এজন্য উদ্ভিদের অযৌন প্রজনন গুরুত্বপূর্ণ। দুই নম্বর কোয়েশ্চেনটা হলো আম গাছের কলম কেন করা হয়? অ্যান্সার, আম গাছের কলম করা হয় কারণ বীজ থেকে উৎপাদিত উদ্ভিদ মাতৃ উদ্ভিদের তুলনায় অনুন্নত ও পরিমাণে কম হয়। কলম দ্বারা নতুন উদ্ভিদ তৈরি করলে সেটিতে মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য সংরক্ষিত থাকে। নতুন উদ্ভিদ মাতৃ উদ্ভিদের মতো বা তার চেয়ে বেশি ফল দেয় এবং তাড়াতাড়ি ফল ধরে। এরপর এখানে রয়েছে কয়েকটা বহু নির্বাচনী। এক নম্বর, কোনটি গুচ্ছ ফল? অ্যান্সার খ, শরীফা। দুই, পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য কোনটি? ঘ, রঙিন ও মধুগ্রন্থি যুক্ত। এরপর তিনের কোয়েশ্চেন, চিত্রের কোন অংশটি পরাগ রেণু ধারণ করে? অ্যান্সার ক, এম। চার নম্বর কোয়েশ্চেন, চিত্রের পি অংশটি হল খ, এক ও তিন, ফলে পরিণত হয় এবং বংশ বিস্তারে সাহায্য করে। এরপর সৃজনশীল কোয়েশ্চেনে এখানে চারটা চিত্র দেওয়া আছে। কয়ের কোয়েশ্চেন, প্রজনন কাকে বলে? অ্যান্সার, যে জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলে। খ, পরাগায়ন বলতে কি বোঝায়? অ্যান্সার, ফুলের পরাগধানী হতে পরাগরেণু একই ফুলে অথবা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে পরাগায়ন বলে। পরাগধানী থেকে পরাগরেণু উৎপন্ন হয় এবং একসময় পরাগধানী ফেটে যায় এবং পরাগরেণু কীটপতঙ্গ, বাতাস বা অন্য কোনো বাহকের মাধ্যমে ফুলের গর্ভমুণ্ডের উপর পতিত হয় এবং এর মাধ্যমে পরাগায়ন সম্পন্ন হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো এম এন ও পি অংশের সমন্বয়ে গঠিত উদ্ভিদ অঙ্গটির লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এই গয়ের অ্যান্সারে আমরা লিখব এম এন ও পি অংশ হলো যথাক্রমে পুংকেশর, পুষ্পাক্ষ, পাপড়ি ও স্ত্রীকেশর। এম এন ও পি অংশের সমন্বয়ে গঠিত উদ্ভিদ অঙ্গটি হলো ফুল, যার লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র নিচে দেওয়া হলো। তোমরা এরকমভাবে চিত্রটা এঁকে নিবে। চিত্রটা হলো ফুলের লম্বচ্ছেদ। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো এম ও পি এর মধ্যে কোন দুটি অংশ উদ্ভিদের বংশবিস্তারে অধিক গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তুলে ধরো। এই ঘ এর অ্যান্সারটা হলো এম ও পি এ তিনটি অংশ হলো যথাক্রমে পুংকেশর, দল বা পাপড়ি ও স্ত্রীকেশর। এ তিনটি অংশের মধ্যে পুং ও স্ত্রীকেশর ছাড়া নিষেকক্রিয়া সম্পন্ন হবে না। পুংকেশরের কাজ হলো পরাগরেণু উৎপন্ন করা, যা স্ত্রীকেশরের গর্ভমুণ্ডে পতিত হয়ে পরাগায়ন সম্পন্ন করে। পরাগায়নের ফলে পুং জননকোষ স্ত্রী জননকোষের সাথে মিলিত হয়ে জাইগোট গঠন করে। এই জাইগোট কিছু সময় বিশ্রামরত অবস্থায় থাকে। বিশ্রাম অবস্থা শেষ হলে কোষটি বিভাজিত হয়ে ভ্রূণ গঠন করে। ভ্রূণে থাকে বীজপত্র এবং ভ্রূণাক্ষ। ভ্রূণাক্ষের উপরের অংশ হল ভ্রূণ মুকুল এবং নিম্নাংশ ভ্রূণমূল। এ অবস্থায় নতুন গাছের সূচনা হয়। পরাগায়ন ও নিষেক ক্রিয়া সম্পন্ন হলে ফল ও বীজ উৎপন্ন হয়। ফল ও বীজ উৎপন্ন হলেই কেবল উদ্ভিদের বংশবিস্তার হয়ে থাকে, অন্যথায় গুপ্তবীজী উদ্ভিদের বংশবিস্তার কোনো ক্রমেই সম্ভব নয়। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে এম ও পি এর মধ্যে এম এবং পি উদ্ভিদের বংশবিস্তারে অধিক গুরুত্বপূর্ণ। এরপর দুই নং কোয়েশ্চেনের মধ্যে আরও দুইটা চিত্র দেওয়া আছে, এটা অনুযায়ী কয়ের কোয়েশ্চেন, অঙ্গজ প্রজনন কাকে বলে? অ্যান্সার, কোনো ধরনের অযৌন কোষ বা জনন কোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যখন নতুন উদ্ভিদের প্রজনন ঘটে তাকে অঙ্গজ প্রজনন বলে। ক্ষয়ের কোয়েশ্চেন, অঙ্কুরোদ্গম বলতে কী বোঝায়? অ্যান্সার, যথাযথ অনুকূল পরিবেশে ভ্রূণ থেকে চারা উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে অঙ্কুরোদ্গম বলে। বীজ অঙ্কুরিত হওয়ার জন্য পর্যাপ্ত আলো, তাপ ও অক্সিজেনের প্রয়োজন হয়। বীজপত্র মাটির উপরে উঠে আসা বা মাটির ভেতরে থাকা এই বিষয়ের উপর ভিত্তি করে অঙ্কুরোদ্গম দুই প্রকার। এরপর গয়ের কোয়েশ্চেন, পি ও কিউ ফুলের মধ্যে পরাগায়ন ব্যাখ্যা করো।
এর আনসার, চিত্রে উদ্ভিদটির পি ও কিউ একই গাছের দুটি ফুল, সুতরাং পি ও কিউ ফুলের মধ্যে যে পরাগায়ন ঘটবে তা হলো স্বপরাগায়ন। স্বপরাগায়ন হলো যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের গর্ভমুণ্ডে অথবা একই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে পতিত হয়। যেহেতু পি ও কিউ একই গাছের ফুল, তাই পি ফুল থেকে পরাগরেণু কিউ ফুলের গর্ভমুণ্ডে অথবা কিউ ফুল থেকে পরাগরেণু পি ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হবে। এরপর ঘ নং চিত্রে কোন পরাগায়নটি নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। এর অ্যান্সার, চিত্রে প্রদর্শিত তথ্য অনুযায়ী এখানে পরপরাগায়ন নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে। উদ্দীপকে দুটি ভিন্ন ধরনের পরাগায়নের কথা বলা হয়েছে। আর ও এস হল পরপরাগায়ন এবং অন্যটি পি ও কিউ এর মধ্যে সংঘটিত স্বপরাগায়ন। স্বপরাগায়ন অর্থাৎ পি ও কিউ এর মধ্যে যেটা, স্বপরাগায়নে একই গাছের দুটি ফুলের মধ্যে পরাগ সংযোগ ঘটে। এর ফলে নতুন উদ্ভিদে মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য বজায় থাকে এবং নতুন বৈশিষ্ট্যের উদ্ভব হওয়ার সম্ভাবনা কম থাকে। আর পরপরাগায়ন যেটা আর ও এস এর মধ্যে হয়েছে, পরপরাগায়নে দুটি ভিন্ন গাছের ফুলের মধ্যে পরাগ সংযোগ ঘটে। এর ফলে পরাগায়নের নতুন বৈশিষ্ট্য সৃষ্টির কিছুটা ভিন্নতা দেখা যায়। এছাড়াও পরপরাগায়ন সম্পূর্ণ বাহকের উপর নির্ভরশীল, যার ফলে পরাগরেণু অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে এবং নতুন পরিবেশে অভিযোজনের ক্ষমতা বৃদ্ধি পায়। উদ্দীপকের তথ্য অনুসারে আর ও এস চিহ্নিত পরপরাগায়ন নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে অধিক ভূমিকা পালন করে। এরপর নিজে করো প্রথম কোয়েশ্চেনটা হলো, লাউ, কুমড়া, ধুতুরা, বেগুন, কলকে ফুল, জবা ও শিমের ফুল সংগ্রহ করো এবং দেখো কোন কোন ফুলে পাঁচটি অংশ রয়েছে। অ্যান্সার, লাউ, কুমড়া, ধুতুরা, বেগুন, কলকে ফুল, জবা ও শিমের ফুল সংগ্রহ করে পর্যবেক্ষণ করা হলো। ধুতুরা, বেগুন, কলকে এবং জবা ফুলে বৃতি, দল, পুংকেশর ও স্ত্রীকেশর এই চারটি অংশ স্পষ্টভাবে দেখা যায়। এদের মধ্যে জবা ফুলে অসংখ্য পুংকেশর থাকে। শিম ফুলের গঠন কিছুটা ভিন্ন হলেও চারটি প্রধান অংশ শনাক্ত করা যায়। লাউ ও কুমড়া ফুলের পুং ও স্ত্রী ফুল আলাদাভাবে পর্যবেক্ষণ করতে হবে। সাধারণভাবে এই ফুলগুলোর মধ্যে ধুতুরা, বেগুন, কলকে এবং জবাতে তুলনামূলকভাবে স্পষ্ট পাঁচটি অংশ বিদ্যমান। এরপর দুই নম্বর কোয়েশ্চেন, একটি তেঁতুল বীজ নিয়ে অঙ্কুরোদ্গমের পরীক্ষা করো এবং পরিবর্তনগুলো লিখে রাখো।
অ্যান্সার, বীজটি ভিজিয়ে একটি তেঁতুল বীজ নিয়ে অঙ্কুরোদ্গমের পরীক্ষা করা হলো। বীজটি ভিজিয়ে ভেজা তুলায় রাখলে দুই থেকে তিন দিনের মধ্যে অঙ্কুর বের হতে দেখা যায়। প্রথমে সাদা রঙের ভ্রূণমূল বের হয় যা নিচের দিকে বাড়ে, এরপর সবুজ রঙের ভ্রূণকাণ্ড উপরের দিকে বাড়তে শুরু করে এবং ছোট পাতা দেখা যায়। মূল মাটির দিকে প্রসারিত হয় এবং চারাগাছ ধীরে ধীরে বড় হতে থাকে। এই প্রক্রিয়া প্রমাণ করে যে অঙ্কুরোদ্গমের জন্য আর্দ্রতা ও আলো প্রয়োজন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণের সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।